আমাদের হাঁস শুরু হয়ে গেছে, ভালো হবে দেখো, মোটামুটি ভালো মাংস হলেই হবে।
একদম গোল গাল হবে, গোল হবে।
বৃষ্টি পড়ছে চারিদিকে, বৃষ্টির আবহাওয়া।
একদম কেজা মাল সবগুলো।
এইটি দেবো
আরেকটা দাও, আরেকটা দাও,
তিনটে দেবো।
তিনটে দাও, তিনটে দাও, দুটোতে হবে না, আমাদের লোক সংখ্যা বেশি আছে।
আরে ভালো দেখে ধরো কাকু।
এদিকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কমতি নেই।
এই একটা গোল গাল, এই একটা একদম গোল হবে না, দেখেন রসগোল্লা মতো পরিষ্কার হবে না।
এটা করো,
হ্যাঁ, এই একটা গোল গাল রসগোল্লা মতো হবে, হ্যাঁ, একদম আটা
রাজীব দা, একটা কাজ করবো নাকি? বাবা তুমিও
এইটাই বেশি। এই তিনটার মধ্যে মাংস এইটাই বেশি। এই এই জায়গায় যদি সমান থাকে, এইটা এইটা দেখছো,
হয়ে যায় মনে হয় তিনটেতে, তিনটে হয়ে যাবে না?
তিনটে হয়ে যাবে।
দেখছো এই জায়গায় একটু হাড্ডি গুড্ডি, এটা কিন্তু তা না, এটা লেভেল।
আর একটা হাঁসে নশো গ্রাম এক কেজি মাংস কম গেল।
নয়শো করে আছে।
বৃষ্টির কোনো কমতি নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। এই যে
এই হাঁসটা ও তেল
ও তুমি দানা দাও দুটা, রান ওই লেগ না দিলেও হবে।
লেগ না দিলে হবে
হ্যাঁ বললা তোর লেগের সমস্যা আছে, বললা তো।
একটা ডানা দিলেও হবে।
না। এই
বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এইদিকে আমাদের হাঁসের মাংস রান্না হচ্ছে। আহ, এটা কি রান্না হচ্ছে উজ্জ্বল? কি মাংস বলো?
হ্যাঁ দাদা, হাঁসের মাংস, বৃষ্টির দিন আজকে রাজীব দা, আমাদের সুস্মিতা ব্লগারের সুস্মিতা দি এবং সুস্মিতার হাজবেন্ড রাজীব দা আজকে পার্টিটা দিচ্ছে।
সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আরে সাবাস।
তবে একদম দেখো বন্ধুরা, গরম গরম হাঁসের মাংস। আরে এই দেখো পিস পিস চুই ঝাল, এই দেখো দাদা, এইভাবেই কিন্তু চুই ঝালগুলোকে, হ্যাঁ এইভাবেই কিন্তু চুই ঝালগুলোকে টুকরো টুকরো করে কেটে দিতে হয়।
হ্যাঁ, এটা চই না?
দেখো বন্ধুরা,
হ্যাঁ, চইটা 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 বেশ ভালো লাগে। চই আমি আগে এত খেতাম না, তোমাদের এখানে এসে আমি খাওয়াটা শিখেছি চইটা।
আর হাঁসের মাংস আচ্ছা হ্যাঁ চই, চইটা আমরাও খুব একটা বেশি খাই না। অনেক মানুষ আছে দাদা যে ডাল ফাল সব কিছুতে চই খায়, ভালো, কারণ ওটা তো একটা অর্গানিক গাছ, একটা গাছ, সাতটা ছাটটার কিছু নেই, প্লাস তোমার শরীরের জন্য ঠান্ডা ফান্ডা এইসব কিছু লাগবে না।
চই খাওয়া অ্যাকচুয়াল ভালো। হ্যাঁ হ্যাঁ, এতে সারটার কিছু নেই, খুব ভালো জিনিস। না, ইমিউনিটি পাওয়ারটা ভালো করে।
যেমনটা গোলমরিচ তেমন। এবং চইয়ের কেমন দাম দাদা সেটা বলো আগে।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, চই অনেক দাম, ছোট্ট একটুখানি চই।
একটু মোটা মোটা একটু ভালো চই কিনতে গেলে দেড় হাজার দু হাজার টাকাও কেজি, আর যেহেতু গাছের পিস এইটুকুতেই হয়ে যায় পাঁচশো এক কেজি।
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। কষানি কষাটা তো খুব ভালো হয়েছে, দারুণ স্মেলটাও দারুণ আসছে।
হ্যাঁ দাদা এই তো কষানোর চেষ্টা করছি।
ভালো করে করো। তোমার ওই চিক ইয়ে মানে মাংস কষানো দেখলে আমার ইচ্ছা করে যে মুখ থেকে মানে লালা বেরিয়ে যায়, যে এক পিস এক পিস নিই, এক পিস নিয়ে খাই, এরকম লাগে।
লালা অবশ্যই দাদা, কিন্তু আমাদের একটু দেখতে হবে লবণ টবনও কেমন কি আছে,
ও কি সুন্দর, মানে এত সুন্দর করে তুমি ধরে ধরে কষাও মাংস, খুব ভালো লাগে। আর হাঁসের মাংস বৃষ্টির দিন দারুণ লাগবে।
পুরো জমে যাওয়ার মতো ব্যাপার তাই না?
হ্যাঁ, একটু গরম গরম ভাত হবে আর গরম গরম মাংস।
যদিও জাস্ট দিলাম, জানি না কেমন হয়েছে, তবে একটু দেখতে হবে লবণটা পারফেক্ট হয়েছে দাদা।
ভালো করে কষা,
লবণটাও যদি জানো পারফেক্ট যদি না হয়
সব কিছুই ঠিকঠাক দরকার। আর
না, তার জন্য আমি কি এখনই দেখে নিতে হবে যে তোমার লবণটা পর্যাপ্ত পরিমাণে হয়েছে কিনা, নাইলে তোমাকে লবণটা এখনই অ্যাড করে দিতে হবে।
হচ্ছে কিনা না, ওর চেখে দেখো তো কেমন লাগছে।
যেমন দেখো বন্ধু, লবণ কম আছে,
লবণ কম আছে তাহলে একটু লবণ দাও ওর মধ্যে।
লবণ কম আছে, আর এর ফলে কিন্তু টেস্ট পুরো মাঠে মারা যাবে।
না, ওই কাঁচা লবণ আর এমনিতে লবণ দেওয়ার একটা আলাদা ইয়ে থাকে কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, ওই তোলার আগে আগে লবণ ওটা পারফেক্ট হয় না।
না না, এটা ভালো লাগে, এটা একসাথে মিক্সড হয়ে যাচ্ছে তো, গরম হচ্ছে, ইয়ে হচ্ছে, এর টেস্টটা আলাদা, ভাতে মেখে খাওয়ার থেকে ভালো লাগে। ভালো করে কষা। আহ ও হাড্ডি একদম টেংরি ফেংরি সব আছে। হ্যাঁ, চই দিয়ে বৃষ্টিতে দারুণ খাওয়া চলবে আমাদের।
একদম দাদা,
কাকু কাকিমা সবাই রয়েছে আজকে, সুমি সিম্পল লাইফের ফুল টিম সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো।
একদম। দেখা যাক ভগবান যদি খাওয়ায় সবাইকে, গোবিন্দ যদি সবাইকে খাওয়ায়, তাই না?
একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। আর তার মধ্যে বাইরে বৃষ্টি, ও কি মজা, দারুণ লাগছে।
তবে এসিতে বসেই খাবো কিন্তু দাদা, কেন বলো হাঁসের মাংস গরম তো
আচ্ছা ঠিক আছে, চলো সব এসিতে বসেই খাবো।
আজকে
হ্যাঁ এই আসছি, দাঁড়াও। আরে বাবা, কি বৃষ্টি হচ্ছে চারিদিকে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো জল, চারিদিকে জল। হ্যাঁ
দেওয়ার আগে তো ওই খাওয়া যাবে না মনে হয় লবণ ছাড়া।
আচ্ছা চলো চলো তোলো, এক পিস তোলো দেখি। ও দাঁড়া, একটা চেখে দেখি রে বাবা, একটা
তাও আমি একটু চেখে দেখি। আমিও তো চেখে দেখবো,
দেখবি মামা, অবশ্যই
চেখে দেখি।
আমিও তো চেখে দেখবো।
মামা, তোদের জন্যই তো সবকিছু মামা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু চেখে দেখি।
কিন্তু মামা ঝাল দিও না বেশি।
মামা ঝাল একটু এই জন্য একটু ফুপি ফুপি খাবি, এটার টেস্ট আলাদা মামা।
একটু ঝাল না হলে না ভালো লাগবে না। হ্যাঁ একটু
আর যে ঝাল ঠান্ডা ফান্ডা সব চলে যাবে না। খা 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 মামা,
নাও নাও নাও, চেখে দেখো, চেখে দেখো,
গরম, মারাত্মক গরম।
দেখ কেমন লাগছে দেখ।
এর টেস্ট আলাদা মামা। এই যে গরম গরম খাবি, এর টেস্ট কেমন মামা? হ্যাঁ, মাথা খারাপ করা টেস্ট না?
উজ্জ্বল খাও একটা, উজ্জ্বল উজ্জ্বল একটা খাও, খাও, আমি আমি নিচ্ছি, তুমি একটা খাও।
খাবো দাদা, তুমি এটা হা করো না, তুমি হা করো না।
হুম, আমার মুখে কচকচি
আহ আহ
কেমন দাদা, কেমন দাদা
পড়েছে,
হুম, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। হুম, গরম গরম।
আমার মুখে কচকচি পড়েছে।
হুম,
টেস্টটা কেমন দাদা? হুম
দারুণ, ফ্লেভারটাও দারুণ আসছে, টেস্টটাও দারুণ। একটু সেদ্ধ হবে
হুম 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 সেটা তো হলোই না দাদা, এই তো হলো না।
না, একটু সেদ্ধ হবে,
কেবল কেবল আটটা কুড়ি দাদা, হয়ে যাবে, তুমি নো টেনশন থাকো।
হয়ে যাবে। চলো ভালো করে পাও। তোমার হাতে মাংস সত্যি আমি বাইরে পাই না এরকম টেস্ট।
হুম
হুম, এদিকে ভাতও আমাদের হয়ে আসছে, চিকেন দিয়ে আর ভাত দিয়ে। আহ, গরম গরম ভাত আর চিকেন। বুঝছো, লেবু আছে না, নিয়ে আসবো বাজার থেকে।
দাদা আছে আছে, কাগজি আছে দাদা, গন্ধরাজ না কাগজি
ব্যাস ব্যাস, গন্ধরাজ লেবু কাগজে ও যা আছে চলে যাবে। চলো একদম ঠিক আছে, চলো।
চলে যাবে না? আর স্যালাড বানাবো, শসা ফসা আনছি।